এই জন্য কবি সম্রাট আল্লামা ইকবাল তিনি বলেন, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, एक ही सफ में खड़े हो गए महमूद अयाज, ना कोई बंदा ना कोई बंदा नवाज। একই কাতারে দাঁড়িয়ে গেছে সম্রাট মাহমুদ আর গোলাম আয়াজ, একই কাতারে দুজন দাঁড়িয়ে গেছে। আয়াজের পা মালিকের কাছে লেগে গিয়েছে, তার ক্ষমতা নাই যে সে বলে দুক তোমার পা আমার সঙ্গে কেন লাগলো। এটাই হচ্ছে নামাজ পড়তে আসলে পরে অহংকার থাকে না, অহংকার মুক্ত হয়ে যায়। সুতরাং আজকে থেকে এখান থেকে নিয়ত করে যাবেন পাঁচ ওয়াক্তের নামাজি হো, তাহলেই অহংকার মুক্ত হয়ে যাবে। মানুষের মধ্যে অনেকই অহংকার পাওয়া যায়। অহংকারের একটা কোয়ালিটি বলছি, যদি সালাম দিবেন তো সালামের জবাব দিবে না তারা। সালাম দিলে সালামের জবাব দিবে না, মুখটা বাঁকা করে চলে যাবে। ও মনে করে আমি তো টাকাওয়ালা, আমি তো পয়সাওয়ালা, আমি সালামের জবাব আমি কেন দিতে যাব? মানুষ তাকে সেলিউট মারে, দূর থেকে মুখটা ঘুরিয়ে পালায়। ও নেতা যে হয়েছে, মন্ত্রী যে হয়েছে, এই কারণে না। হিংসা নয়, মারামারি নয়, কারো সম্পর্কে বিদ্বেষ নয়, কখনো হিংসা রাখা চলবে না। বেদ বলছে কি, অহিংসা সত্যম করো দাস্তায়াগা শান্তি রাপেসুনম দয়া বলে সলুন। হিংসা মারামারি সবকিছু ডাস্টবিনে ফেলো, যদি রেখে দাও হিংসা মারামারি তাহলে শেষ, সবকিছু আমল বরবাদ হয়ে যাবে। আর এখানে রাসূলুল্লাহ তিনি পদ্ধতি শেখাচ্ছেন, মানুষকে সালাম দিবে, সালাম দিলে পরে তোমার কাছে আর অহংকার থাকবে না। আমরা ছোটবেলায় পড়েছিলাম যে সালাম কালাম ভালোবাসা বাড়ায় আর আজান নামাজ শয়তান তাড়ায়। মানুষকে যদি সালাম দিবেন, একটা মানুষের সঙ্গে মহব্বত মিল মহব্বত বেড়ে যাবে। সুতরাং সালাম দিবেন। আবার কিছু কিছু ইয়াংস্টাররা আছে, যখন হোটেলে যায়, হোটেলে গিয়ে তখন তারা বলে please give me a Sprite, একটা স্প্রাইটের বোতল দাও। আর স্প্রাইটের বোতলটা নিয়ে সঙ্গে সঙ্গে বাম হাতে খুট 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 মেরে দেয়। এটাও তার মধ্যে অহংকার আছে। No, please avoid this your bad habit, this is your bad habit. সুতরাং I am asking to you that please you have to avoid this. তোমাকে এই যে তোমার এই যে ব্যাড হ্যাবিট, নোংরামি আচরণটা, এটা তোমাকে বাদ দিতে হবে, নইলে পরে শেষ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা সুন্নাত নয়। আল্লাহর নবীর কাছে এক গোলাম এসে উপস্থিত, লোকটা বাম হাতে খাচ্ছে। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তাকে তিনি বললেন, ইয়া গোলাম সাম্মিল্লাহ ওয়াকুল বিয়ামিনিক ওয়াকুল মিম্মা ইয়ালিক। হে গোলাম, তুমি আল্লাহর নাম নিয়ে খাও এবং ডান হাত দিয়ে তুমি খাওয়া আরম্ভ করো এবং তোমার সামনে যা আছে তা তুমি আগে খাও। লোকটা তখন গর্ব করে, অহংকার করে বলে, লা আস্তাতিউ, না আমি খাবো না। আপনি কি করবেন? আল্লাহ রাসূলের ক্ষমতা দেখতে চাচ্ছে, আপনি কি করবেন? না আমি খাবো না। এমন কথা যখন বলে, সঙ্গে সঙ্গে বিশ্বনবী আমার তিনি বলেন, লা ইস্তাতাতা, যা, তুই যখন গর্ব করে অহংকার করে এমন কথা বললি, আমি তোর জন্য বাক্য প্রয়োগ করলাম, যা তুই যেন সারা জীবন কোনোদিন যেন আর ডান হাতে না খেতে পারিস। লোকটা সেদিন থেকে নিয়ে যতদিন পর্যন্ত এই পৃথিবীর বুকে বেঁচে ছিল কোনোদিন সে আর ডান হাতে কোনো জিনিস সে আর খেতে পারে নাই। সুতরাং আসেন এবং সুন্নত খানাকে, আল্লাহ নবীর সুন্নতগুলোকে মেনে নেন। অনেক সুন্নত আছে, অনেক সুন্নত আছে। সুন্নাতে নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাতে নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নাতে নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাতে নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আল্লাহ রাসূল অনেকগুলো সুন্নাত আছে, সুন্নাতগুলো মানতে হবে। এক একটা করে মানার চেষ্টা করেন, জীবন পাল্টে যাবে, বদলে যাবে। ভাইরে আমার, বন্ধুরে আমার, যারা নম্র, যারা ভদ্র, তাদের মধ্যে অহংকার থাকে না। কারণটা হচ্ছে এটা, ইমানদারদের কোয়ালিটি হচ্ছে এটা, অহংকার থেকে তারা মুক্ত থাকে। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ পাক তিনি বলছেন, ও অহংকারীরা, ও জালিমেরা, ও স্বৈরাচারীরা, শোনো কান খুলে, যদি তোমাকে ভালো না লাগে, হ্যাঁ, যদি ক্ষমতা প্রয়োগ করতে পারো তাহলে যাও। আমার যাদেরকে আলিমদের ভালো লাগে না, আমার কোরআন ভালো লাগে না, আমার রাসূল ভালো লাগে না, আমার মাদ্রাসা ভালো না, আমার মসজিদকে ভালো লাগে না, যাও তোমরা বেরিয়ে যাও। মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ, আমার সার্বভৌমত্বের ভিতর থেকে তুমি বেরিয়ে যাও। কোথায় যাবে? কোথায় যাবে? ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ বলছেন আকাশ দিয়ে আর জমিন দিয়ে প্যাকেট করে কভার করে রেখে দিয়েছে, কোথায় যাবে? পালাবার কোথাও রাস্তা নেই। যেখানে যাবে সেটাই হচ্ছে আমার জমিন, সেখানেই হচ্ছে আমার জায়গা। আজ পৃথিবীর মানুষ চাঁদে চলে গেল, চাঁদে। আজ পৃথিবীর মানুষ চাঁদে চলে গেল। চাঁদটা কি ওর বাপের নাকি? আগে কি ওর বাবা বানিয়ে রেখেছিল যে তাই বলে গেছে? জি না, চাঁদটাও হচ্ছে আমার আল্লাহ। সুতরাং যেখানেই যাবেন সেখানে আল্লাহর জমিন, আল্লাহর জায়গা। আল্লাহ পাক বলছেন ওয়াকান আল্লাহু বিকুল্লি শাইইন মুহিতা, আমি আল্লাহ পাক তামাম পৃথিবীটাকে ঘেরাও করে রেখে দিয়েছি। কোথায় যাবে? ঈশাবাস্যমিদাং সর্বজৎ কৃষ্ণ জগতং জগৎ। বেদ বলছে ঈশাবাস্যমিদাং সর্বজৎ কৃষ্ণ জগতং জগৎ, তামাম পৃথিবীটাকে, তামাম জগৎটাকে আমি আল্লাহ পাক সুন্দর করে ঘেরাও করে রেখে দিয়েছি। বান্দা পালাবার কোথাও রাস্তা নেই, কোথাও যেতে পারবে না।
ও ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ পাক তিনি বলেন, ও পৃথিবীর মানুষ তাকায় দেখো, আমি রব্বুল আলামিন কেমন ব্যবহার করেছি। আজকে তোমার দু পয়সা হয়েছে বলে তুমি কত অহংকার দেখাও, কত গর্ব করে পৃথিবীর বুকে চলো, অথচ তুমি তাকায় দেখো। আল্লাহ পাক তিনি বলেন, ওয়া কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামান ওয়া লাকাদ জাআহুম মুসা বিল বাইয়িনাতি ফাস্তাকবারু ফিল আরদি ওয়া মা কানু সাবিকিন। আমি আল্লাহ পাক অসংখ্য ধন সম্পদ দিয়েছিলাম, কারণ অসংখ্য ধন সম্পদ দিয়েছিল, কারণ অসংখ্য ধন সম্পদ পাওয়ার পর ওই ধনগুলো সে আর ভক্ষণ করতে পারে নাই। আমি আল্লাহ পাক কারুনকে মাটির ভিতরে ধসিয়ে দিয়েছি এবং তার যত সমস্ত সম্পদ ছিল, সম্পদ সহ আমি আল্লাহ পাক তাকে মাটির ভিতরে আমি আল্লাহ পাক ধসিয়ে দিয়েছি।